ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক মাধ্যমে আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই কারণ ওনার স্ত্রী বাংলাদেশে অত্যন্ত প্রথিত যশা একজন আলেম ছিলেন তার ছত্রিশটা প্রতিষ্ঠান রয়েছে এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে পাঁচবার আমি গিয়েছি আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই জনাব আবু আবদান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলে আছেন মাদ্রাসার খিদমতে আছেন মসজিদের খতিব হিসেবে আছেন সবাই এলমের সাথে লেগে আছে এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে যার আগে একটা ডিভোর্স ছিল সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয় তো এটা জেনে বুঝে আপনি একটা আল এম ফ্যামিলিতে বিয়ে করলেন বিয়ে পরবর্তী সময়ে একপক্ষ কথা শুনে এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি আবু তো আবনালকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায় এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে যেখানে আমি নিজে বক্তা ছিলাম এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটু বাক্য লেনদেন উচ্চবাচ্য হওয়া এগুলো সব হয়েছে আমরা এই অঙ্গনে আজকে এগারোটা বছর ধরে কথা বলি কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি আমরা তাদের কাছ থেকে কথা নিব না দিয়ে রকম আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি তাদের কাছ থেকে কথা নিবেন যাদের চুলার গুড়ে চুলের গুড়া থেকে শুরু করে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে তাদের কাছ থেকেই কথা নিবে আমরা অনেক সময় যেটা করি বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি হতে পারে তার কথায় মানুষ হেদায়ত হবে কিন্তু পারিবারিকভাবে একটা মানুষ যদি আখলা কি না হয় যদি পারিবারিকভাবে লে আহলি পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে প্রতিদিন আঘাত করত মারত খারাপ ব্যবহার করত তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন হলে আমাকে তার কাছে নিয়ে যান এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেম স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারেনি তো আমি নিজের চোখে দেখেছি আবু তো আবনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন যেটা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা মনে করে আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা ঘরের কথা তেমন আলোচনায় আনে না কিন্তু আবু তো আবনান সাহেব তিনি বলছেন আল্লাহ আমার স্ত্রীকে হায়াত দারাজ করুক সে যে এভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেস দ্য পিপলকে ঘিরে এই লাইভের পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং তাকে গোম করার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়েছে তো এখানে কিন্তু এই নারীর অনেক অবদান ছিল পাঁচটা বছর যে নারী সহ্য করে ডিভোর্সের পরে স্বাভাবিক যে নারীরা বাংলাদেশে ঘর সংসার আবার নতুন করে সাজায় তারা চেষ্টা করে যে সবর করতে হবে তারপরেও যেন এই সংসারটা ভেঙে না যায় সব সবর করার পরেও মুফতি আব্দুল মালেক হাফিদাহুল্লাহ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে তোমরা অন্তত কাদা ছোড়াছুরিটা বন্ধ রাখো তো আমরা এখন যেটা দেখছি ফেসবুকে প্রতিনিয়ত হয়তো কখনো নারীকে গালিগালাজ করা হচ্ছে কখনো আবু আবতহা আপনানের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে পরিষ্কার এক্ষেত্রে একটা কথা বলবো জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তির কোনো কর্মকাণ্ডের কারণে পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না অথবা একজন আভূত আদনানের জন্য পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না একটা ব্যক্তির ত্রুটি থাকতে পারে দোষ থাকতে পারে আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন হচ্ছে কারণ এটা আলেমদের বিষয় এটা অল্প হলেও খুঁচিয়ে খুঁচিয়ে বের করা হবে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশনে অনেক কিছু হয়তো আপনাদের চোখের সামনে চলে আসবে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে ব্যাখব এখন আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো বাঘের ভিতরে দশ বাঘ আরও নব্বই বাঘ প্রকাশ করে নাই কী পরিমাণ নির্যাতন করা হয়েছে তো এটা তো একটা আলেমের চরিত্র হতে পারে না এবং স্ত্রীর ক্ষেত্রে আমি যেটা বলবো যে তার যে একটা আগে সংসার ছিল সেই সংসারে তার যে একটা হক সেখানে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা আদালত প্রতিষ্ঠা করা এটার ক্ষেত্রে যে ব্যত্যয় ঘটানো হয়েছে তার চোখের পানি কিন্তু এই সংসারটা নষ্ট হওয়ার জন্য অন্যতম দায়ী এরপরে এই বোনের পক্ষে যদি আপনি না বলেন যাকে প্রতিনিয়ত মারা হয়েছে যা রসুল্লাহ সাল্লা ইসলামের সিরাতের সম্পূর্ণ পরিপন্থী আখলাকের সম্পূর্ণ পরিপন্থী আখলাকের সম্পূর্ণ বিরোধী এই বিষয়ে আমাদের সমাজকে সচেতন করা দরকার যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি আপনি কথা না বলেন অনেকে মনে করবেন যে একজন আলেম তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে আবু তোহা নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি জনাব আবু তোহা না বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন দা ইরাম বাহ যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম নন আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না জেনারেল থেকে আসা হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখেরুজ্জামান শেষ জামান আর গল্প যা নাবিজি সাল্লাম বলেছেন যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় আখেরুজ্জামান নিয়ে কথা বলি এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে জাতি ওনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে একাধিক বিবাহ একাধিক বিবাহ আপনি একটু তাকায় দেখেন যারা এই একাধিক বিবাহের প্রবর্তক হিসাবে বাংলাদেশে নতুন করে নিজেদেরকে অ্যাপ্রিসিয়েট করছে নিজেদেরকে বাংলাদেশে প্রমোট করছে এবং প্রবর্তক বলে তারা মনে করছে তাদের পারিবারিক অবস্থাটা এমন তাদের অনেকেরই ঘরে কোনো সুখ নেই আজকের এই কথাটা আমি এই জন্য এখানে বলছি কারণ অসংখ্য মিডিয়ায় এখন শুধু এই প্রশ্ন আসছে যে ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন আলেমদের এক্ষেত্রে করণীয় কি আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে জাতি কার কাছ থেকে কথা নেবে এজন্য পরিষ্কার কথা আম্মান তা হুদু না না আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা শুধু মাইকের সামনে সুন্দর আখলাক এটা কিন্তু আখলাখের বহিন প্রকাশ না সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের তুমি কি তার সাথে সফর করেছ করেছু তুমি কি তার সাথে লেনদেন করেছ যদি সফর আর লেনদেন না করেন আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ আমি যতটুকুন দেখেছি একেবারে কাছ থেকে যেহেতু ময়দানে কাজ করা হয়েছে যতটুকুন আমি দেখেছি প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাবিদাহুল্লাহ উনি মাহফিলে ছিল গভীর রাত করে মাহফিলে গিয়েছে আমি নিজে মাহফিলে ছিলাম তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি তাকে পাইনি গভীর রাতে মাহফিলে গিয়েছে কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবেন অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে এগুলো আলেমদের জন্য অত্যন্ত অসুন্দর আলেমদের জন্য অসম্মানজনক এবং এগুলো দৃষ্টিকটুর মানুষের কাছে এগুলো প্রকাশিত হলে অসম্মানজনক হবে আজকের এই আলোচনা থেকে আমি সজাগ করতে চাই আমরা গালিগালাজ করার ক্ষেত্রে সতর্ক হই কথা শোনার ক্ষেত্রেও সতর্ক হই কার কাছ থেকে কথা শুনছি আমি এক মাহফিলে নিজের চোখে দেখেছি এগারোটা উনত্রিশে যাওয়ার পর মারামারির অবস্থা তো এই যে জাতীয় ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে এমন কথাও শুনেছি আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যেরকম মানুষের সামনে প্রকাশ করছে এ বিষয়গুলো যখন প্রকাশিত হবে জুমার নামাজ যেখানে পড়াতেন ওই এলাকার মানুষ কাপা আমি সেখানে পাঁচবার মা গিয়েছি সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে সময় কময় নাই এসে জুমার নামাজ পড়াতো তো এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে একজন দা সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যথিত হই একটা বোনের আত্মনাদ আমাদেরকে অনেক সময় ব্যথিত করে একজন মায়ের আত্মনাদ আমাদেরকে ব্যথিত করে একজন বায়ের আত্মনাদ আমাদেরকে ব্যথিত করে কাজে এই বিষয়গুলো একেবারে ছোটোখাটো বিষয় না ভুলে বরা মানুষের জীবনে অনেক ভুল আছে হন্না লিবাস তারা আমাদের কাছে আমাদের পোশাকের মতো এই পোশাক যেন ময়লা না হয় এটা আগে থেকে আপনার সজাগ থাকা দরকার ছিল আরেকটি বিষয় বলতে চাই আমরা যারা ফেসবুক চালাই আপনি যদি একনিষ্ঠ মুখলে আপনার ফেসবুকের অ্যাক্সেস আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিবেন তার তো নতুন করে ফেসবুকের দরকার নেই ফেসবুকে এত ফলোয়ারের দরকার তো আপনার স্ত্রীর নেই আমাদের বাসায় যারা আছে আমার ফেসবুক সবাই চালা আমার ট্যাব আমার আইপ্যাড আমার মোবাইল সব জায়গায় একটা ফেসবুক লগ করা সবাই এটাতে যে কোনো মুহূর্তে অ্যাক্সেস করতে পারে প্রবেশ করতে পারে দেখতে পারে এতে করে আমি নিজেও সন্দেহমুক্ত থাকলাম বাসার সবাইও সন্দেহমুক্ত একটু শান্তিতে থাকল এজন্য অন্তত আর আমরা এই বিষয় নিয়ে কাদা ছোড়াছড়ি চাই না যা হয়েছে সুন্দর একটা সমাধান হোক এবং এই ক্ষেত্রের দায়ভার যেন আলেমদের কাদে না আসে আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি